চাকরি জাতীয়করণের দাবিতে সচিবালয় ঘেরাও করা আনসার সদস্যদের সঙ্গে শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। রোববার রাতে সংঘর্ষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ সহ কমপক্ষে চল্লিশ জন আহত হয়েছেন। শিক্ষার্থীদের প্রতিরোধের মুখে আনসার সদস্যরা পিছু হটে। যাযাবর মিন্টুর রিপোর্ট।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
চাকরি জাতীয়করণের দাবিতে রোববার সকাল থেকে সচিবালয় ঘিরে রাখে প্রায় দেড় হাজার আনসার সদস্য। এতে সচিবালয়ের ভেতরে অন্তর্বর্তী সরকারের কয়েকজন উপদেষ্টা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন সমন্বয়ক এবং কর্মকর্তারা অবরুদ্ধ হয়ে পড়েন। খবর পেয়ে রাত নয়টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি থেকে প্রায় হাজার খানেক শিক্ষার্থী সচিবালয় এলাকায় যায়। তাদের সঙ্গে জনতাও যোগ দেয়। আনসার সদস্যরা ছাত্র জনতাকে লক্ষ্য করে ইট পাটকেল ছোড়ে। পরে উভয় পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া হয়। সংঘর্ষের ঘটনায় আনসার সদস্য, শিক্ষার্থী ও সাংবাদিক সহ অন্তত চল্লিশ জন আহত হয়। আহতরা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে চিকিৎসাধীন রয়েছেন। এক পর্যায়ে আনসার সদস্যরা ছত্রভঙ্গ হয়ে পালিয়ে যায়। রাত সোয়া দশটায় সেনা সদস্যরা ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। রাত দশটা বিশ মিনিটে সচিবালয়ের ভেতর থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম বেরিয়ে আসেন। পর্যায়ক্রমে উপদেষ্টা নাহিদ ইসলাম সহ সচিবালয়ের অবরুদ্ধ কর্মকর্তারাও বেরিয়ে আসেন। আওয়ামী লীগ সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকারের কাছ থেকে দাবি আদায়ে বুধবার আন্দোলনে নামে আনসার সদস্যরা। Jajabor Mintu, Channel I, Dhaka.